আজ কোথায় গিয়েছিলাম, কি করতে গিয়েছিলাম, ইউটিউবে কোন দুইটি জিনিস ফলো করলে আপনি একদিন সাকসেস হতে পারবেন, আমি যাদের দেখে ইন্সপায়ার হই, আমি যাদের দেখে একটুখানি শিখি। আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার আবারও চলে আসলাম ছোট্ট একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রতিবারের মতো আজকের ব্লগটিও আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখলে অবশ্যই লাইক করে ফলো বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। তো আজকে সকাল সকাল উঠে গিয়েছি আর সকালের ভিউটা নিয়ে নিলাম। আর আজকে যাচ্ছি কোথায় বলুন তো? আজকে যেখানে যাচ্ছি আপনাদের নিয়ে যাচ্ছি। বাসা থেকে বেরিয়ে পড়লাম আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসার সামনের ভিউ। আজকে যে দুটি বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমার নলেজ থেকে আমি বললাম যে এই দুইটি বিষয় অবগত না হলে আপনারা কখনোই ইউটিউবে আসবেন না। সেটা হচ্ছে ধৈর্য আর হচ্ছে অপেক্ষা। আর ইউটিউবে ধৈর্য না থাকলে কিন্তু কখনোই সাকসেস হওয়া যায় না। সেটা আপনি মহা আকারে ভাইরাল হন কিংবা নর্মাল আকারে ভাইরাল হন কিংবা একদম সিম্পলভাবে ভাইরাল হলেও, তো একটা দুইটা ভিডিও ভাইরাল হতে হতে কিন্তু একটা সময় কিন্তু আপনার ভিডিওগুলো অনেক অনেক বেশি ভাইরাল হয়ে যাবে। একটা ছোট শিশু যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে কিন্তু একবারে সব কিছু শিখে যায় না, ইউটিউবটাও কিন্তু তেমনই একটা বাচ্চার মতো করে আপনাকে একটু একটু করে বড় করতে হবে এবং তাকে লালন পালন করে বড় করতে হবে। তারপরে আপনার বড় একটা ফ্যামিলি হবে। আস্তে আস্তে আপনার ভিডিওগুলো তারা লাইক করবে এবং অনেক ভালো ভালো ভিউয়ার্স আসবে যারা আপনার ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকবে। দেখবেন আপনার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট আসবে আর অডিয়েন্সদের ইচ্ছা কিংবা তাদের যে মতামত সেগুলোকেও কিন্তু গুরুত্ব দিতে হবে অনেক অনেক বেশি। আর কাছের মানুষ বলেন, দূরের মানুষ বলেন কিংবা আত্মীয় স্বজন বলেন, একদম কাছের মানুষটাও আপনাকে সাপোর্ট করবে না, অনেক অনেক বাজে বাজে কথা শোনাবে। তো সেটা আপনি ভালো ভিডিও করুন আর খারাপ ভিডিও করুন, চেষ্টা করবেন যেন ভালো ভিডিওগুলো সমাজের মাঝে ছড়িয়ে যায়, খারাপ ভিডিওগুলো নয়। খারাপ ভিডিও দিয়ে ভাইরাল হলে কয়েকদিন ভাইরাল থাকতে পারবেন, একটা সময় কিন্তু আপনি বাজে মানুষ কিংবা বাজে মানুষ নামেই এক আখ্যায়িত হবেন। সেটা আপনার ভিউয়ার্সদের কাছে হোক বা যাই হোক, বাজে ভিডিওগুলো মানুষ দেখে, বাট কিন্তু মনে প্রাণে তারা কিন্তু আপনাকে বাজেই ভাবে কিংবা খারাপ ভাবে। চেষ্টা করবেন অডিয়েন্সদের মাঝে একটা ভালো ফেস ভ্যালু তুলে ধরার। কাছের মানুষ কিংবা দূরের মানুষ কিংবা আপনার কিছু কিছু ভিউয়ার্সদের খারাপ খারাপ বুলিংয়ের শিকার আপনাকে হতে হবে, সেগুলো যদি ধৈর্য সহকারে সহ্য করে আপনি ইউটিউবিং করতে পারেন তাহলেই আপনি ইউটিউবে আসবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আমি ব্লগের শেষ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি বাজারে গিয়েছিলাম। আজকে মূলত বাজার ব্লগটাই শেয়ার করলাম, কি কি কিনেছি সেগুলো। এরকম ভিডিও পেতে আরও আরও কমেন্ট করুন, বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে কিন্তু সেকেন্ড পার্ট থাকছে। আল্লাহ হাফেজ।